ভারতের দাদাগিরি ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতের আধিপত্য, ভারতীয় আধিপত্য ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভারতীয় আধিপত্য, ভারতীয় আধিপত্য। বাংলাদেশের হিস্সা আদায় করো, করতে হবে। বাংলাদেশের হিস্সা
আদায় করো, করতে হবে।
বাংলাদেশের হিস্সা
আদায় করো, করতে হবে।
আদায় করো, করতে হবে।
বাংলাদেশের হিস্সা,
বাংলাদেশের হিস্সা আদায় করো, করতে হবে। আমরা তোমায় মনে পড়ে, বন্যায় যখন মানুষ মরে, আমরা তোমায় মনে পড়ে। বন্যায় যখন মানুষ মরে, আমরা তোমায় মনে পড়ে। বন্যায় যখন মানুষ মরে, আমরা তোমায় মনে পড়ে। বন্যায় যখন মানুষ মরে, পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। পেতে চাইলে মুক্তি, ছাড়ো ভারত ভক্তি। বন্যা।